আমরা অনেকেই আছি না যারা নিজের ছোট সোনামনির জন্য চাই যে এমন একটা প্রোডাক্ট যেটা বাহিরের প্রোডাক্ট হয় যেমন ইউকে থাইল্যান্ড কোরিয়ান প্রোডাক্ট যেগুলো একটু হাই প্রোডাক্ট খুব ভালো পরিমাণের প্রোডাক্ট যেটা আপনার বাচ্চার কোনো ধরনের ক্ষতি ছাড়া স্কিনটাকে ব্রাইট করে ফসা করে স্কিনের কালারটা চেঞ্জ করে ইভেন আপনার স্কিনটাকে শুষ্কতা থেকে দূরে রাখে এমন একটা প্রোডাক্ট যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকে নিয়ে এসেছি তেমনই একটা লোশন এই লোশনটা আপনারা যখন ইউজ করবেন তখন দেখা যাচ্ছে আপনার সোনামনি ছোট্ট বডি বডিটা কিন্তু একদম নরম কোমলীয় হয়ে যাবে অনেক সুন্দর একটা স্মেল দিবে প্লাস এটা ধীরে ধীরে ইউজ করতে করতে সেটা কিন্তু বডিটার আর টোনটা চেঞ্জ করবে বডির যে কালারটা সেটা আস্তে আস্তে ফসে হতে শুরু করবে এটা হচ্ছে যারা ছোট্ট সুনাময়ীরা আছেন তাদের জন্য কারণ এটা হচ্ছে যে এত ভালো এবং বাহিরের প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ অরিজিনালটা ইম্পোর্ট করে থাকি তাহলে আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে আমাদের থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন দোকানে আপনারা দেখেন নকলটা গুলা ওগুলা কিন্তু আমরা না আপনারা ইনশাল্লাহ যেটা নিবেন অরিজিনালটা নিবেন দেখে শুনে আপনারা নিতে পারবেন কোনো সমস্যা নেই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন সো স্ক্রিনে তার নাম্বার কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন